সম্মানিত যুবক ভাইদেরকে অনুরোধ করে শীতের মধ্যে বিয়ে করতে বললেন আমাদের প্রিয় আসিফ হুজুর তো হুজুর কি বলল এই বিষয়টা আমি আপনাদেরকে শোনাবো যুবক ভাইয়েরা আপনারা শুনেন এবং আমল করার চেষ্টা করেন হুজুর কি বলল আমরা দেখি চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়া তার দ্বিতীয় কিছুই হতে পারে না আর দেরি করো না এবার আল্লাহর আস্তে বিয়েটা করে নাও আর দেরি করো না মনে রেখো আমি বলি আমি বলি মনে রেখো চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়া তার দ্বিতীয় কিছুই হতে পারে না এখন কিছু যুবক আমাকে প্রশ্ন করবে হুজুর আমি বিয়ে করছি না এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব মেয়ে যদি নষ্ট হয় চরিত্রহীন হয় সতীত্বহীন হয় থোকাবাজ হয় তাহলে আমি তো ঠকে যাব হুজুর আমার জীবন তো নষ্ট হয়ে যাবে আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই টু ইয়ার্স দুই বছর পর তুমি অমক মেয়েকে বিয়ে করবা কোনো সন্দেহ নাই হতে পারে সে ধোকাবাজ হতে পারে সে চিটার বাটপার আবার হতে পারে সে চরিত্রবান ঠিক কিনা বলে তো এখন তুমি দেখো তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো তুমি জিততেও পারো ঠকতেও পারো দুইটার সম্ভাবনা আজীবন থাকবে কিন্তু একটু বুঝে শোনো তুমি যদি দুইটা বছর বিয়েকে আটকে দাও একটা বছর বিয়েকে আটকে দাও শুধুমাত্র ধোকা খাওয়ার ভয় শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে বেটা তুমি যে দুইটা বছর বিয়ে ছাড়া থাকলা তোমার চোখের যে গুণা হল তোমার যৌবনের যে গুণা হল তুমি যে পর্নোগ্রাফি দেখলা হিন্দি গান দেখলা রাস্তায় গায়ের মাহরামকে চোখ তুলে দেখলা এটার বিচার তোমার কে করবে বলো বলো এটার তো বিচার বড্ড ভয়ঙ্কর হবে অতএব কথা একটা দিলে দিক আমি মরদ মানুষ ধোকা খাওয়া সমস্যা নাই পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় চারটা করা যায় একজন ধোকা দিবে ওইটা বাদ আর একটা আমি বিয়ে করব যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পা পর্যন্ত আমি স্থির হব না ঠিক কিনা বলেন অনেকের মাইন্ড লাগবে কথা শুনতে বাট কথা এটাই বাস্তব মনে রাখবেন ধোকা একজন সৌভাগ্য মানুষই খায় ধোকা একজন যার কপাল ভালো সে খায় কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত এই জন্য কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাঁচতে পারে না আমার রবি আমার প্রকৃত বন্ধু আমার রবি হচ্ছে আমার আসল কাছের সত্তা অতএব ধোকা খেয়ে যাব মেয়ে খারাপ হবে না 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 এখন বিয়ে করবো না আরো সময় আরো দুই বছর আরো এক মাস বেটা যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাড়া কি না আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করে পড়েন সবাই আমেন আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ ভালো কিছু উপহার আপনাদেরকে দেব ইনশাআল্লাহ